ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাজিআতি গরকা, ওয়ান্নাশিতাতি নাশতা, ওয়ান্নাশিতাতি নাশতা। এখানে দেখেন আমরা শুরুতে দেখেন এই যে নুন মুশাদ্দাদ, নুনের উপর তাসদিদ, আমরা এখানে গুণনা করে পড়বো এইভাবে। ওয়ান না, উপরে খাড়া জবর আছে, খাড়া জবর থাকলে কি করতে হয়, সব সময় কোনো হরফের উপর যদি খাড়া জবর থাকে তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, ওই হরফকে এক আলিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে তবাই বলা হয়। হ্যাঁ, ওয়ান না জি, এই যে উপরে আইনের উপরে খাড়া জবর আছে, তো আমরা এখানেও খাড়া জবর পড়বো এইভাবে। ওয়ান নাজিআতি গরকা, ওয়ান নাজিআতি গরকা। এই কায়দাটা শিখে নেন, এই নিয়মটা। এই যে আয়াতের শেষে দুই জবর আসছে, হরফের উপর কফের উপর দুই জবর আসছে, তারপরে আলিফ আসছে, তো এটাকে মধ্যে এওয়াজ বলা হয়। তো আমরা এখানে এক আলিফ টেনে পড়বো। হ্যাঁ, দুই জবরকে এক জবর আমরা ছেড়ে দিব, মানে এক জবর মনে মনে বলবো, ধরে নিব এখানে এক জবর নাই, তো আমরা এইভাবে পড়বো। গরকা ওয়ান নাজিআতি গরকা।